আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সুন্দর একটি পরিবেশের সাথে সুন্দর সুন্দর অনেক ধরনের ফ্লাওয়ার। দেখতে পাচ্ছেন বেগুনি কালার ফ্লাওয়ার, খুবই চমৎকার না ফ্লাওয়ারগুলো দেখতে, খুবই সুন্দর। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা মসজিদ। এটি হচ্ছে আমাদের গ্রামের একটি মসজিদ, একেবারে গ্রামের ভিতরে একটি মসজিদ। এই মসজিদটির নাম হচ্ছে আম্বিয়ার বাড়ি জামে মসজিদ আর কি। আমাদের এলাকায় কিন্তু তিনটা মসজিদ রয়েছে। এটি একেবারে শেষ প্রান্তে একেবারে ভেতরে একটি মসজিদ। মসজিদের পাশের রুটে হচ্ছে এরকম সুন্দর করে সারি সারি করে ফ্লাওয়ার গাছ লাগিয়েছে আর কি, যে এক একটা ফ্লাওয়ারগুলো দেখতে চমৎকার লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, অসম্ভব সুন্দর একটি ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হোয়াইট কালার এই ফ্লাওয়ারগুলো, যদিও ফ্লাওয়ার ছিঁড়া ঠিক না, এটা আমি ছিঁড়ি নেই, এটা কিন্তু পরে ছিল আর কি। দেখেন কত সুন্দর একটা ফ্লাওয়ার। ফ্লাওয়ার আসলে গাছেই সুন্দর, হাতে নয়। ফ্লাওয়ার হচ্ছে গাছেই সুন্দর। দেখেন এখানে আরও বিভিন্ন রকমের ফ্লাওয়ার, হোয়াইট কালার আর কি ফ্লাওয়ার আছে। এ পাশে আরও আছে, এই যে দেখেন একেবারে গাছে পুরো ফ্লাওয়ারগুলো সব হচ্ছে গাছে, কত সুন্দর লাগতেছে দেখেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এখানে হচ্ছে আজকে হচ্ছে ওয়াজ, আমাদের মসজিদে ছোট্ট একটা ওয়াজের আয়োজন করা হয়েছে।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
তো যার কারণে হয়তো বা ব্যাকগ্রাউন্ডটা আপনারা সেই সাউন্ডটা শুনতেছেন।
ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. السلام عليكم.
দেখেন ছোট ছোট বাচ্চারা এখানে আসছে মসজিদে আরবি পড়তে আর কি। আজকে ওয়াজের মাহফিল হচ্ছে একটা ছোট্ট আয়োজনে, আয়োসর আর কি।
بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى ماله وما كسب.
ফ্লাওয়ারগুলো দেখতে খুবই সুন্দর না? দেখেন এটা কি কালার ফ্লাওয়ার, গোলাপি লাগতেছে না ফ্লাওয়ারগুলো? গোলাপি কালার একটি ফ্লাওয়ার।
দেখেন বাচ্চারা এখানে দৌড়াদৌড়ি করতেছে। এটা হচ্ছে
থাকা যাবে না দুনিয়ায়, থাকা যাবে না, থাকা যাবে না দুনিয়ায়, থাকা যাবে না। কার যে কখন আসবে মরণ, কার যে কখন আসবে মরণ, কেউ তো জানে না।
মসজিদের ভেতরে সবাই ছোট ছোট বাচ্চারা আছে। আমি আপনাদেরকে একটু দেখাই। আমি কিন্তু একেবারে মসজিদের ভেতরে চলে আসছি। এখানে তেমন কিন্তু সাউন্ড নাই, ঠিক আছে। দেখেন ছোট ছোট বাচ্চারা আসলে ওরা উদযাপন করতেছে। মুয়াজ্জিম আছে এখানে মসজিদের ভিতরে, মুয়াজ্জিম বলে কি না এক্স্যাক্টলি জানি না, ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কি। দেখেন মসজিদের ভেতরে সবাই ছোট ছোট বাচ্চারা হিজাব পরে এখানে দেখেন। ওরা আসলে এই টাইমে হচ্ছে আপনার আরবি শিখে আর কি, কিন্তু এই টাইমে হচ্ছে এখন ওরা এখানে কি একটু আনন্দ করতেছে আর কি। হয়তো বা আরবি শেষ, পড়া শেষ, আরবি পড়া শেষ। এদিকে আসো, লজ্জা পাচ্ছে। তোমাদের কি এখানে কি জন্য আসছো?
অনেক ভালো।
আরবি পড়তে আসছো এখানে?
না, এখানে মাহফিল হবে।
তাইলে মাহফিল হবে যে, মাহফিল শুনতে আসছো যে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ও দেখেন, ওয়াও, হুজুর দেখছেন কত সুন্দর একটা হুজুর, কত সুন্দর একটা ছেলে। যদি এখানে অন্ধকার আসলে তেমন একটা ভালো দেখবেন না আপনারা। আমি একেবারে বাহিরে যাই, বাহিরে এখানে অনেক সাউন্ড দেখেন, এখানে অনেক বাচ্চারা, আরো অনেক ছোট ছোট বাচ্চারা দেখেন, ছোট ছোট বাচ্চারা এখানে আছে। এখনো কিন্তু মাহফিল শুরু হয়নি। মাহফিল হচ্ছে আপনার মাগরিবের পরে আর কি, মাগরিবের পরে হচ্ছে মাহফিল শুরু হবে আর কি, এখন না। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন, ঠিক আছে? হয়তো আপনারা আমার ভয়েসটাও ক্লিয়ার পাবেন না আশা করি, এই মানুষের সরি এই সাউন্ডের জন্য হয়তোবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। এই সুন্দর একটি পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম, ছোট ছোট বাচ্চাদেরকেও আপনাদেরকে দেখাইলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আর nahid Chowdhury পাশেই থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ।